হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Computer lab and service centre পক্ষ থেকে আবার সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা আজকে চমৎকার একটা স্পিকার আবারও আপনাদেরকে আনবক্স করে দেখাবো আপনাদের সামনে। তো ভিউয়ার্স, এই স্পিকারটার মডেল হচ্ছে TMN9BT, খুবই জনপ্রিয় একটা স্পিকার। এটা কিন্তু 40 ওয়াটের খুব দুর্দান্ত একটা স্পিকার, 2:1 স্পিকার। দেখুন, বক্স কন্টেন্ট খোলার পরে প্রথমে একটা অক্স কেবল আছে, এরপর একটা ইউজার ম্যানুয়াল গাইড আছে। এরপরে ভিউয়ার্স, আমরা এখন একটা একটা করে আপনাদেরকে স্পিকারগুলো খুলে দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে প্রথম স্পিকারটা। তো এরকম সেম দ্বিতীয় স্পিকারটাও সেম এরকম। তো এই স্পিকারটা ভিউয়ার্স, আপনারা কিন্তু আপনার কম্পিউটারের সাথে, স্মার্ট টিভির সাথে, ল্যাপটপের সাথে সব জায়গায় খুব দুর্দান্ত পারফরমেন্স পাবেন। ব্লুটুথ এবং কেবল দুইভাবেই ব্যবহার করতে পারবেন। তো দেখুন, এটা হচ্ছে সেকেন্ড স্পিকারটা। দুইটা স্পিকার দেখতে সেম একই রকম। তো এরপরে হচ্ছে ভিউয়ার্স, এটা বক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন একটা সাবউফার। তো দেখুন, এই যে হচ্ছে দুইটা স্পিকার এরকম পাশাপাশি রাখলে, তো স্পিকার এবং সাবউফার দুইটা ডিজাইন কিন্তু দেখতে দেখুন একদম সিমিলার ডিজাইন স্পিকার এবং সাবউফারের। তো এরপরে হচ্ছে ভিউয়ার্স দেখুন, আমরা কিন্তু এই যে এইটা হচ্ছে মেইন লুক TMN9BTর। আমরা স্পিকারটা আনবক্স করে ফেললাম। তো এই স্পিকারটার সাউন্ড কিন্তু অনেক ভালো, কারণ এটা 40 ওয়াটের স্পিকার আর সাবউফারটা হচ্ছে 5.25 ইঞ্চ। তো দেখুন, এখানে পাওয়ার বাটন আছে, USB port আছে ভলিউম কম বেশি করার জন্য। এরপরে এখানে চারটা বোতাম আছে, এখান থেকে কিন্তু আপনারা মোড চেঞ্জ করতে পারবেন, ব্লুটুথ থেকে কেবল, কেবল থেকে ব্লুটুথ। এই যে বাম পাশে যে চারটা বাটন আছে দেখুন ছোট ছোট, সবার নিচেরটা দিয়ে মোড চেঞ্জ করে। তো আমরা দুইটা স্পিকার আউটপুটে দুইটা পোর্টে লাগাই দিলাম। এখন হচ্ছে ভিউয়ার্স, আমরা সাউন্ডটা টেস্ট করব। এই স্পিকারটা কিন্তু ভিউয়ার্স আমাদের ঢাকার বাইরে অর্ডার হয়েছে। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে খুলে চেক করে দিই, আর যারা হচ্ছে ইনটেক দিয়ে দিতে বলে আমরা কিন্তু সবাই তাদেরকে ইনটেক দিয়ে দিই যারা ইনটেক চায়। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি আপনারা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 7200 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যাদের মাইক্রোল্যাবের TMN9BT speaker লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।